সাভারের শহীদ জিয়া সামাজিক সংগঠনের কেন্দ্রীয় কমিটির পরিচিতি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে সাভার পৌরসভার উত্তরা রেশন এলাকায় এ পরিচিতি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় শহীদ জিয়া সামাজিক সংগঠনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ বিল্লাল আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও পৌর মেয়র প্রার্থী লায়ন মোহাম্মদ খোরশেদ আলম। প্রধান অতিথির বক্তব্যে লায়ন মোহাম্মদ খোরশেদ আলম বলেন, নির্বাচন নিয়ে বর্তমানে গভীর ষড়যন্ত্র চলছে। বিশেষ করে বিএনপি যেন ক্ষমতায় যেতে না পারে সেই ষড়যন্ত্র করা হচ্ছে। তবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গভীর চিন্তাশীল ও বিচক্ষণ নেতা। তিনি সব ষড়যন্ত্র ভেদ করেই দেশে ফিরবেন, আর তিনি দেশে ফিরলেই বিএনপির পক্ষে গণজাগরণ সৃষ্টি হবে। এ সময় তিনি আরও বলেন, আমি সাভারের মানুষের মন জয় করেই ভোট নিব ইনশাল্লাহ, সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি। আমি সাভার পৌরসভাকে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ ও ছিনতাই মুক্ত একটি পরিচ্ছন্ন, সুন্দর, বসবাসযোগ্য শহর হিসেবে গড়ে তুলতে চাই। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন শহীদ জিয়া সাভার লীগ সংগঠনের কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ এনামুল কবির মিন্টু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর ৮ নং ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী মোশাররফ হোসেন মোল্লা। এ সময় অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন পৌর ১ নং ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী মনিবুর রহমান চম্পক, ২ নং ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী ইয়ার রহমান উজ্জ্বল, ৩ নং ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী রাশেদুজ্জামান বাচ্চু, পাথালিয়া ইউনিয়ন বিএনপির সহ সভাপতি হজরত আলী, পৌর বিএনপি নেতা খান মজলিস বাবু ও পৌর ছাত্রদল নেতা তাজ খান নঈম সহ বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মী। Desk report, SB News 24 TV.
দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের চরম নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, ধর্ষণ, ব্যবসা বাণিজ্য দখল, বাড়িঘর ভাঙচুর, মিথ্যা মামলায় জেলখানায় এবং ক্রস ফায়ারের ভয়কে জয় করে যারা আজকে পর্যন্ত বিএনপি করে তাদের সবাইকে লাল সালাম। বন্ধুগণ, এর মুখের কথা না, আজকে পর্যন্ত যারা বিএনপি করতেছে তারা প্রত্যেকটাই বিএনপি সূর্য সৈনিক। কি পরিমাণ নির্যাতন, কি পরিমাণ দমন, কেমন নিষ্পেষণ চালাইছে যারা বিএনপি করতো, প্রতিটা ছেলেপেলেই, প্রতিটা নেতা কর্মী জানেন।
সেই সব দিন পার করে স্বৈরাচার শেখ হাসিনা সরকারকে উৎখাত করার পর আমরা যখন এই ইন্টারিম সরকারের সময় অতিবাহিত করতেছি, আমরা দেশবাসী ভাইবা নিয়েছিলাম যে একটা সুন্দর নির্বাচন হবে। সেই নির্বাচনে বাংলাদেশের জনগণ প্রত্যক্ষ ভোটে তার প্রতিনিধি নির্বাচিত করে জাতীয় সংসদে পাঠাবে, সেই সরকার গঠন করবে, সেই সরকার দেশ পরিচালনা করবে। কিন্তু অতীব দুঃখের বিষয়, আমরা ইদানিং দেখতে পাচ্ছি এই আগামী জাতীয় সংসদ যাতে হইতে না পারে, তার জন্য বাংলাদেশে একটা ষড়যন্ত্র শুরু হয়েছে। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান অনেক আগে বক্তব্যতে বলছিল, প্রিয় নেতৃবৃন্দ, আমরা একটা অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করতেছি, যা আপনি এখনো চোখে দেখতেছেন না। একটা সময় সেই শত্রু চোখের সামনে চলে আসবো, সেই শত্রুর সাথে লড়াই করার জন্য প্রস্তুতি নিন। বলছিলেন না? সেই শত্রু কিন্তু এখন সামনে চলে আসছে। এই শত্রু কারা? যারা আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচাল করার চেষ্টা করতেছে, ষড়যন্ত্র করতেছে। এখন একদল বের হয়েছে, স্বাধীনতার পর হইতে এই পর্যন্ত জনগণ যেভাবে ভোট দিয়ে গেল, মানুষ কি বলছে কেউ যে আপনারা ভোটের পর চেঞ্জ করে দেন? এখন বলতেছে পিআর, পিআর। এই দেশের 90 ভাগ মানুষ তো পিআর ভোট কি সিস্টেম কি জানেই না। পিআর আরো সমস্যা আছে। বর্তমান সংবিধান অনুযায়ী যদি নির্বাচন হতে হয়, তাহলে যেভাবে বিগত সময় হয়েছে সেভাবে হইতে হইব। যদি পিআর সিস্টেম কিংবা অন্য কোনো সিস্টেমে নির্বাচন হইতে হয়, তাহলে আগে একটা জাতীয় সংসদ গঠন করতে হবে। সেই সংসদে আইন পাশ করার পর তারপর পিআর বলেন কিংবা অন্য কোনো ব্যাপার বলেন, আপনি সেটা পাশ করে নিতে পারবেন। যারা পিআর বের করতেছে তারাও জানে পিআর সম্ভব না। নির্বাচন হবে বাংলাদেশের সংবিধান অনুযায়ী। সংবিধানে পিআর টিআর কিছুই নাই। তো কিভাবে পিআর নির্বাচন হবে? আসলে পিআর টিআর হলো একটা ভাষা মাত্র, মুখের বুলি। তারা এইসব বইলে নির্বাচন রে পিছানোর, বানচাল করার একটা ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। এরা ভারতের আগ্রাসনবাদী শক্তির বাংলাদেশের এজেন্ট। এদের বিরুদ্ধে, এদের ব্যাপারেও সতর্ক থাকতে হবে, এদের বিরুদ্ধে কথা বলতে হবে। শুধু দাড়ি আর টুপি যদি ইমানের মাপকাঠি হয়, তাহলে বুঝতে হবে এই দেশে অনেক শয়তানেরও কিন্তু আমরা আগে দেখছি দাড়ি ছিল, ছিল না? শয়তানি করছে। আমরা সব সময় এই বিএনপি, বাংলাদেশের মানুষ, আল্লাহর আইন, কোরআন, হাদিসের উপর আমরা সব সময় আমাদের আস্থা আছে, পরিপূর্ণ আস্থা, সম্পূর্ণ আস্থা আছে। কিন্তু আমরা কখনো কি ইসলাম বেচে কোন রকম ভোট চাই কারো কাছে? ইসলাম আমাদের মনে, ইসলাম আমাদের প্রাণে, ইসলাম আমাদের সব জায়গায়। কিন্তু যখন আপনি গণতন্ত্রের কথা বলবেন, তখন আপনি গণতন্ত্রের মাইনে চলতে হইব। আমরা আমাদের জায়গা থেকে বললাম, আমরা পিআর টিআর বুঝি না। আমরা যে গতানুগতিক ধারায় বাংলাদেশের নির্বাচন হচ্ছে, ঠিক সেইভাবে নির্বাচন করতে হবে। সেই নির্বাচনের প্রত্যাশায় বাংলাদেশের 90% মানুষ করে। যদি পিআর চান, সংসদে যান, আইন পাস করুন, তারপর আপনারা পিআর ভোট চাইেন। আর আপনারা সবাই জানেন, আগামীতে সাভার পৌরসভা নির্বাচন হবে। নির্বাচনে আমি একজন মেয়র প্রার্থী। আমি শুধু আপনাকে দু চারটা কথা বলি। আপনারা যারা আমারে চিনেন, তারা তো চিনেনি, যারা আমার সম্বন্ধে ধারণা নাই, তারা আমার যারা পরিচিত আছে, আপনার যারা পরিচিত আছে আমাকে চিনে, এমন মানুষের কাছে যাই না যে আমি কোন টাইপের মানুষ। স্বাধীনতার 50 বছর সাভারে চলে, এই 50 বছরে মানবিক কাজ যদি সাভারে কেউ কইরা থাকে, সেই 1996 সাল থেকে এখন পর্যন্ত আমি যতদিন সাভারে থেকে আমি করি, আমার চেয়ে বেশি এই পর্যন্ত সাভারে মানবিক কাজ করে। এই পর্যন্ত যদি মানুষ ন্যায় বিচার পায়া থাকে, তাহলে সেইটা আমি, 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 আমি। আমার কাছ থেকে কোনো মানুষ কোনো অন্যায় বা বিতাড়িত হয়েছে কিংবা বিচার পায় নাই, এমন একজন মানুষ দেখাইতে পারলে সে রাজনীতি ছেড়ে দেবো। তার মানে আমি বিচার আচার করি না ভাই, কিন্তু আমি কখন যখন বিচার করছি তখন আমি কোনো অন্যায়ের কাছে মাথা নত করি নাই। এই সাভারের আওয়ামী লীগ সব সময় তাকে একটা মাথায় দুশ্চিন্তা থাকতো যে কিভাবে খোরশেদ আলমের দাবায় রাখা যায়, চাপা দিয়ে রাখা যায়, কারণ আমার যে উত্থান, আমার যে জনসমর্থন, এটা তারা সহ্য করতে পারে নাই। এখন আওয়ামী লীগ নাই, এখন আবার অন্য নামে অন্য মানুষও আমার বিরোধিতা করে। আমি কোনো যারা বিরোধিতা করে আমি কখনো তাদের বিরুদ্ধে কিছু বলি না। আমি কখনো আমার রাজনৈতিক শত্রু কিংবা প্রতিহিংসা পরায়ণ কোনো মানুষের বিরুদ্ধে বলি না। আমি যাহা সত্য তাহাই বলি। আমি শুধু সাভারের মানুষকে বলতে চাই, এই সাভার একটা আধুনিক সাভার হিসাবে গড়তে হবে কিনা? করতে হলে প্রথমে সাভার থেকে মাদক নির্মূল করতে হবে। আপনারা প্রস্তুতি নেন, সাভারের মানুষ জায়গা ওঠেন। এই মাদক থেকে সারা সাভারে যত অপরাধ সংঘটিত হয় সেই মাদক, এই মাদক যারা সেবন করে টাকার অভাবে তারা ছিনতাই করে, ছিনতাই করতে করে ডাকাতি করে, খুন খারাপি করে, চাঁদাবাজি করে। কথা কি মিথ্যা বলছি? এই সব কিছু দমন করতে হলে এই মাদক আগে দমন করতে হবে। আর আপনারা যদি আমার প্রতি আস্থা রাখেন, আমি আবারও বলি, আমার ভোট দেওয়ার দরকার নাই। আমার কাজকর্ম ভালো লাগলে আমার ভোট দিবে, কিন্তু যখন আমি মাদকের বিরুদ্ধে কথা বলবো, তার বিরুদ্ধে কথা বলি, সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলি, তখন আপনারা আমার সমর্থন দিবেন না? আমি কথা দিলাম, এগুলো নির্মূল কইরা সাভারের মানুষের মন জয় করে আমি ভোট নেব ইনশাআল্লাহ। আমি সাভারের মানুষের মন জয় করে ভোট নেব। আর আমি আপনাকে বললাম, আপনারা যদি পাশে থাকেন, আপনারা যদি সহযোগিতা করেন, আমার কাজটা যদি আগায় নেন, এটা আপনাদের পরবর্তী বংশধর, পরবর্তী ভবিষ্যৎ বংশধর যারা, তারা সুন্দর শান্তিতে এই সাভারে বসবাস করবে ইনশাআল্লাহ। এই মাদক শেষ না করতে পারলে আপনি, আমি, আমাদের পরবর্তী প্রজন্ম কেউ কিন্তু নিরাপদে সাভার থাকতে পারবো না। আর এই জিয়া সামাজিক সংগঠনের নেতৃবৃন্দের কাছে আমার অনুরোধ, সাভারের টোটাল বিএনপি নেতৃবৃন্দের কাছে আমার অনুরোধ, কেউ যেন আমরা দলের নাম ভাঙিয়া কোনো অপরাধে না জড়াই। এটা মনে রাখবো? আমার আপন ভাই কিংবা অন্য কেউ যদি দলের নাম ভাঙিয়া কোনো অপরাধ সংগঠিত করে, তার দায় দায়িত্ব তার। দল কারো দায়িত্ব নেব না। আমি অপরাধ করলেও আমার দল আমার দায়িত্ব নেব না। এটা প্রত্যেকটা তৃণমূলের নেতা কর্মীরা মনে রাখতে হবে যে আমরা যেন কেউ সাভারের মানুষ কষ্ট পায়, দেশের মানুষ অসন্তুষ্ট হয়, এমন কোনো কাজকর্মে আমরা যেন কেউ জড়িত না হই। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলছে, আমাদেরকে জনগণের আস্থা ফিরিয়ে আনার জন্য গণমানুষের পক্ষে কাজ করতে হবে। আমরা কি সবাই কাজ করতে রাজি? আমরা সবাই সাভারের বিএনপিকে ঐক্যবদ্ধ, সুশৃঙ্খল, সুন্দরভাবে গড়ে তুলবো। এই সাভারের মানুষের পক্ষে কাজ করে এই সাভারকে একটি সুন্দর শহর হিসেবে গড়ে তুলবো। যে শহরের স্বপ্ন দেখে এই সাভারের আপামর মানুষ, সেই দিনের প্রত্যাশা। আমি মোহাম্মদ খোরশেদ আলম, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।